ওটা তো সর্ষের তেল ছিল।
হ্যাঁ, তুমি এটা কি করেছো? ওটা সর্ষের তেল নয়, মদ ছিল।
এই নাও 1000 টাকা, আমার বাবা পাঠিয়েছে। আমরা জামাই ষষ্ঠীতে যেতে পারবো না তো, তোমাকে ভালো মন্দ রান্না করে খাওয়াতে বলেছে।
সত্যি?
হ্যাঁ। শোনো, আগে কি কি নিয়ে আসবে। মাংস নেবে, বাজার করবে, সাদা তেল নেবে না, সরষের তেল নেবে। দাঁড়াও, ব্যাগটা নিয়ে আসছি।
হ্যাঁ, শ্বশুর আমার জন্য এত ভাবে। না, তাড়াতাড়ি যাই। দাও।
দাঁড়াও।
কি হলো আবার?
বাজার থেকে ঘুরে এসে আমাকে হিসেব দেবে ক টাকা খরচা হলো।
হ্যাঁ, মদের দোকানটা খুলে গেছে, আগে এটা নিয়ে নি। নেওয়া হয়ে গেছে, বাজার তো হয়ে গেল। মদের বোতলটা দেখলে তো গিন্নি রেগে খচে যাবে, ভাববে ওর বাপের টাকাই নিয়েছি। কি করা যায়? আইডিয়া, লেবেলটা তুলে দিই, তাহলে আর বুঝতেই পারবে না। লাগছে তো এবার সর্ষের তেল খুব হবে। ঠুসে কি আবার ফোন করলো? ব্যাপারী? हाँ सेठ, बोलिए। ठीक है, मैं अभी आ रहा हूँ। ওকে সেঠ। এ নাও, ভালো করে রান্না করে রাখবে। আমাকে ব্যাপারী আর্জেন্ট ডাকছে, আমি দোকানে যাচ্ছি। পচা কেন ফোন করেছে রে? হ্যালো, আর জামাই ষষ্ঠী, সোনার কাজে কি আমাদের ছুটি থাকে? এ বাজার ফাজার করে নিয়ে এসছি, দুপুরবেলা যেয়ে খাওয়া দাওয়া করবো, আর কি করবো। হ্যাঁ, মদ ওটা তো নিয়ে এসছি। হ্যাঁ, ওটা তো ব্যাগেই রয়ে গেছে। রাখ রাখ, তুই এখন রাখ।
তো আজকে দামি তেল এনেছে তো, এরকম তেলের বোতল তো কোনোদিন দেখিনি। আমার বাবার পয়সা বলে কথা। যাক গে, আমার মাংস রান্না হয়ে গেছে। কি হলো, লোকটা তো ছুটে ঘরে ঢুকে গেল কেন? এই যে তুমি কি খুঁজছো? কি খুঁজছো তুমি? কি খুঁজছো? বলো, বলো না তোমার।
এতে একটা বোতল ছিল, কোথায় গেল?
কেন, ওটা তো সর্ষের তেল ছিল, আমি তো রান্না করেছি।
হ্যাঁ, তুমি এটা কি করেছো? ওটা সর্ষের তেল নয়, মদ ছিল। আমি তো সর্ষের তেল আনতেই ভুলে গেছি।
আমি কি করে জানবো?
শালা জামাই ষষ্ঠীর খাওয়া গোষ্ঠীর ষষ্ঠী পুজো হয়ে গেল।